সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই আমার Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে আগাম পঁচিশে ডিসেম্বরের শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, অবশ্যই ভালো থাকবে। আর পঁচিশে ডিসেম্বর অবশ্যই তোমরা আনন্দের মাতোয়ারায় মেতে উঠবে। আজকে আমি তোমাদের জন্য সেই পঁচিশে ডিসেম্বর সম্পর্কিত কিছু কথা, কিছু অজানা তথ্য উপস্থাপন করব, যেগুলো হয়তো তোমাদের মনের অগোচরে জানা নেই। আজকে আমি সেই কথাগুলো তোমাদের সামনে উপস্থাপন করব। শুরু করছি আমি আমাদের বহু কাঙ্ক্ষিত সেই পঁচিশে ডিসেম্বর সম্পর্কিত কিছু অজানা কথা। যুগে যুগে কালে কালে বহু যুগাবতারের আবির্ভাব হয়, যাদের আমরা নানা নামে আরাধনা করি। কেউ বলি ফেরেশতা, আবার কেউ বলি মেসেঞ্জার বা দেবদূত। যেমন ইসলামদের হজরত মুহাম্মদ, ইহুদিদের মোজেস, হিন্দুদের কৃষ্ণ চৈতন্যদেব। ইনাদের আবির্ভাবে জগতের সমস্ত রোগ শোক জরা ব্যাধি চিরতরে মুছে যায়, সমাজ থেকে দূরীভূত হয় নানান আসরিক শক্তি। এই সমস্ত যুগাবতারের মধ্যে যীশু খ্রিস্ট অন্যতম, যার জন্মদিনকে কেন্দ্র করে বড়দিন পালন করা হয় পরম আনন্দের সঙ্গে। বড়দিন মানেই সারা বিশ্বে শুরু হয় আনন্দের দিন। চারিদিকে মহা ধুমধামের সঙ্গে এই দিন পালন করা হয়। কিন্তু একটা প্রশ্ন আসে মনে, সত্যিই কি ভগবান যিশু পঁচিশে ডিসেম্বর জন্মেছিলেন? সে নিয়ে নানান বিতর্ক রয়েছে, এমনকি বাইবেলেও তার জন্মসালের উল্লেখ নেই। তাহলে বড়দিন এলো কি করে? রোমানদের বড় দেবতা সূর্য, সূর্যই তাদের একমাত্র উপাস্য। ওই দিন এরা সূর্যকে পরিপূর্ণ দেখতে পায়, তাই বড়দিন পালন করে। রোমানরা যিশুর মধ্যে এই সূর্য দেবতাকে দেখতে পায়, তাই তাদের কাছে সূর্য আর যিশু এক অভিন্ন। এখন যীশু খ্রিস্ট সম্পর্কে আমরা কিছু জেনে নেব। বেথেলহেম নগরে কুমারী মা মেরির কোলে জন্ম নিয়েছিলেন যিশু। খ্রিস্টানরা বিশ্বাস করেন যিশু হল ঈশ্বরের পুত্র। মানুষকে সমস্ত রকম পাপ থেকে মুক্তি দিতে যিশুকে পৃথিবীতে পাঠিয়েছিলেন ঈশ্বর। যিশু নিজেকে ঈশ্বরের পুত্র বলে দাবি করেন। যখন সবাই বলল, তাহলে তুমি কি ঈশ্বরের পুত্র? তখন তিনি বললেন, তোমরা ঠিকই বলেছ যে আমি আবার ঈশ্বর বলেছিলেন ইনি আমার প্রিয় পুত্র, যার প্রতি আমি সন্তুষ্ট।
তার কথা শুনুন। এইভাবে ঈশ্বর যিশুকে তার পুত্র হওয়ার দাবিগুলি নিশ্চিত করেছেন এবং যিশুর প্রতি তার ভালোবাসা, সম্মান দেখিয়েছিলেন। যিশু একবার বলেছিলেন, তুমি আমাকে বা আমার পিতাকেও জানো না। যদি তোমরা আমাকে চিনতে তবে আমার পিতাকেও চিনতে। মৃত্যুর আগে যখন তিনি ক্রুশবিদ্ধ হচ্ছিলেন, তখন স্বর্গের দিকে চোখ তুলে পিতা ঈশ্বরকে বলেছিলেন, পিতা, সময় এসেছে, আপনার পুত্রকে মহিমান্বিত করুন, যাতে আপনার পুত্র ও আপনাকে মহিমান্বিত করতে পারে। আমি পৃথিবীতে আপনাকে মহিমান্বিত করেছি। আপনি আমাকে যে কাজ করতে দিয়েছিলেন তা আমি শেষ করেছি এবং আমি তাদের কাছে আপনার নাম ঘোষণা করেছি এবং ঘোষণা করব, যাতে আপনি আমাকে যে প্রেম দিয়ে ভালোবাসেন তা তাদের মধ্যে থাকতে পারে এবং আমি তাদের মধ্যে থাকতে পারি। আরো বলেছিলেন, হে আমার পিতা, যদি সম্ভব হয় এই পানপাত্র আমার কাছ থেকে চলে যাক, তথাপি আমার ইচ্ছা মতো নয়, আপনার ইচ্ছা মতো। আর মৃত্যুর শেষ মুহূর্তে যিশু উচ্চস্বর চিৎকার করে বলেছিলেন, পিতা, আমি আমার আত্মাকে তোমার হাতে তুলে দিচ্ছি। এই কথা বলে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। সবশেষে বলবো, যিশু মানব জাতির ত্রাণকর্তা এবং মুক্তিদাতা। যিশু মানব জাতির পাপ ও যন্ত্রণা নিজের উপর নিয়েছিলেন এবং মানব জাতির মুক্তির জন্য ন্যায় বিচারের ভয়ঙ্কর মূল্য দিতে শুরু করেছিলেন। এই কাজটি এবং ক্রুশে স্বেচ্ছায় তাঁর নিখুঁত জীবন প্রদান আমাদের পাপের জন্য অনুতপ্ত হতে এবং আবার পরিষ্কার হতে সক্ষম করে, যেন তারা সকলে এক হতে পারে, যেমন আপনি পিতা আমার মধ্যে আছেন এবং আমি আপনার মধ্যে, যাতে তারাও আমাদের মধ্যে এক হতে পারে, যাতে বিশ্ব বিশ্বাস করে যে আপনি আমাকে পাঠিয়েছেন এবং আপনি আমাকে যে মহিমা দিয়েছেন তা আমার কাছে আছে। তাদের দেওয়া, যাতে তারা এক হয়, যেমন আমরা এক।
আমি তাদের মধ্যে এবং আপনি আমার মধ্যে, যাতে তারা এক হয়ে পরিপূর্ণ হয়। তো শ্রোতা বন্ধুরা, এইভাবে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে কিছু অজানা তথ্য ভগবান যিশু সম্পর্কিত তোমার সামনে উপস্থাপন করলাম। অবশ্যই তোমরা বড়দিনে আনন্দে কাটাও, এইটুকু আশা রেখে আজকের ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।